মেয়েটি প্রেম করেছে বড় ভাইয়ের সাথে, এলাকার মুরব্বীরা একসাথে বইসা বিয়ে দিতে চায় তার ছোট ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে যেখানে কোনো সম্পর্কই নাই। আমি অবাক হয়ে গেছি এই ঘটনা শুনে। আপনারা দেখবেন যে গ্রামের অনেক ময় মুরব্বী আছে, সালিশে কি ধরনের বিচার করে আপনার মাথায় আসবে না, আপনাকে মেনে নিতে হবে। এই মেয়েটা কি কখনো মেনে নিতে পারবে? মেয়েটা তার বড় ভাইয়ের সাথে প্রেম করেছে, প্রেম করার পরে পেটে বাচ্চা চলে এসেছে এবং সেই পিয়ালের কথা শুনে মানে নষ্ট করেছে। জাস্ট ভাবতে পারেন। এরপরে এলাকায় যখন জানাজানি হয়ে যায় ব্যাপারটা, তখন সালিশ বসছে। এটাকে কিছু কথা বলে নেই, পিয়াল বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জাস্ট কল্পনা করেন, বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এলাকায় সালিশ বসেছে। সালিশে তার সেই প্রেমিক বলেছে ওর সাথে আমার কোনো সম্পর্কই নাই। সালিশে মেয়েটা বলতেছে যে ওর সাথে আমার অনেক ভালো সম্পর্ক, অনেক প্রেমের সম্পর্ক, এমনকি আমাদের সন্তান চলে এসেছিল, কিন্তু ওর পরামর্শে আমি এটা ইয়ে করেছি। এখন সে অস্বীকার করতেছে। মেয়েটা যখন খুবই জোরাজোরি করতেছিল, তার ছোট ভাই বলতেছে আমি ওরে বিয়ে করব, দায় নিতে চাচ্ছে। প্রশ্ন আসতে পারে যে কেন দায় নিতে চাচ্ছে? হাইরে তার দরদ, তার বড় ভাই বিদেশে যাবে, তার যেন কোনো ঝামেলা না হয়, আইনিভাবে কোনো যাতে মামলা না খায়, এই জন্য সে দায়ভার নিতে চাচ্ছে। ভাইয়ের প্রেমিকাকে বিয়ে করবে সে। মেয়েটা বলতেছে যে আমি প্রেম করলাম পিয়ালের সাথে, বিয়ে দিতে চাও তার ছোট ভাইয়ের সাথে, এটা কেমন কথা? কিন্তু এলাকায় সালিশি বৈঠক বৈঠকে মুরব্বীরা ধমক দিয়ে এই সেই কয়ে এই সিদ্ধান্ত নিল তারা। মুরব্বীরা এই সিদ্ধান্ত নিল যে ছোটটার সাথে বিয়ে দিয়ে দেবে। মেয়ে মানতে পারতেছে না যে বিয়ে চলে আসতেছে, বিয়ে ঠিক করা হয়ে গেছে, এলাকায় তো জানাজানিও হয়েছে, তাই না? এই মেয়েকে আর বিয়ে করবে কে, জাস্ট ভাবেন। পরে মেয়েটা দুঃখে নিজে নিজে না ফেরার দেশে চলে গেল। বাজে একটা সিদ্ধান্ত নিল, বুঝতে পারছেন আশা করছি। মানে কি একটা অবস্থা। আমি এমন ঘটনা, এটা হচ্ছে মাদারীপুরের, আমি এমন ঘটনা মানে খুব কম দেখেছি। আমি বলবো যে যারা বিচার সালিশ করেন, ভিডিওটি শেয়ার করে দিবেন একটু। হ্যাঁ, আমরা শাস্তি চাই। যারা বিচার সালিশ করে তাদের কোনো যাচাই বাছাই নাই, কিচ্ছু নাই, যে কারোর সাপোর্ট নিয়ে যে কারোর সাথে ইয়ে করে আপনারা এক রায় দিয়ে দিলেন।
আর এখানে আপুমনিরা, তা আপনাদেরকে বলবো সাবধান, বাবা মার মান সম্মান থাকবে না, বাবা মার মান সম্মান থাকবে না, এলাকায় মান সম্মান থাকবে না, না ফেরার দেশে চলে যাইতে হইল, শাস্তি, কঠিন শাস্তির ব্যবস্থা। এই সিদ্ধান্ত নিলে এই ভুল যেন কেউ না করে। কেন নিজের সম্মান এইভাবে ইয়ে করতে হবে? আমার পিছে ছুটবে, আমি কেন তাদের পিছে ছুটবো যে আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো? যাকে বলবে তার সাথে সংসার করব, একই বাসাতে সম্ভব?